এবার সংযুক্ত আরব আমিরাতে দেখা গেল শামীম ওসমানকে। শেখ হাসিনা ওয়াজেদ দেশ ছেড়ে পালানোর পর থেকেই গা ঢাকা দিয়েছেন আওয়ামী লীগের মন্ত্রী এমপি সহ প্রভাবশালী নেতারা। নারায়ণগঞ্জ ৪ আসনের সাবেক প্রভাবশালী এমপি শামীম ওসমানও রাতের আধারে দেশ ছেড়েছেন। কাঁটাতারের নিচ দিয়ে হামাগুড়ি দিয়ে বাংলাদেশ সীমান্ত অতিক্রম করে চলে যান ভারতে। সেখানে কিছুদিন মাজারে মাজারে ঘুরে বেড়ান শামীম ওসমান। এবার সংযুক্ত আরব আমিরাতের একটি শপিং মলে দেখা গেল নারায়ণগঞ্জের সাবেক সংসদ সদস্য শামীম ওসমানকে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ভিডিওটিতে দেখা গেছে সংযুক্ত আরব আমিরাতের একটি শপিং মলে বন্ধু অনুপ সাহার সাথে হাতে আইসক্রিম নিয়ে হাঁটাহাঁটি করছেন তিনি। উল্লেখ্য, গত ২ আগস্ট গুঞ্জন উঠে আবারও বোরকা পরে পালিয়েছেন শামীম ওসমান। তবে সবাইকে ভুল প্রমাণ করে ৩ আগস্ট আওয়ামী লীগের ধানমন্ডির কার্যালয়ে এক জরুরি সভায় দেখা দেন শামীম ওসমান। বার্তা দেন এবার পালিয়ে যাননি। ওই বৈঠকে সিদ্ধান্ত হয় পরদিন অর্থাৎ ৪ আগস্ট মাঠে থাকবে আওয়ামী লীগ। তবে ওই মিটিংয়ের পর আর দেখা যায়নি শামীম ওসমানকে। ৫ আগস্টের পর বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে উঠে আসে আবারও পালিয়ে গেছেন শামীম ওসমান। হামাগুড়ি দিয়ে সীমান্তের কাঁটাতারের বেষ্টনী অতিক্রম করেন আওয়ামী লীগের সাবেক প্রভাবশালী এই নেতা।